কলা অতিরিক্ত পেকে গেলে আমরা সেটা খাই না, ফেলে দেই। তবে ফেলে না দিয়ে আপনিও চাইলে এরকম মজার একটি পিঠা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। পিঠাটা যেমন ফুলকো হবে তেমনি নরম হবে আর খেতেও অসাধারণ হবে। এই যে যে কলাগুলো দেখছেন, এই কলাগুলো অতিরিক্ত পাকা, এজন্য বাচ্চারাও খেতে চায় না। তাই ভাবলাম ফেলে না দিয়ে একটা পিঠা তৈরি করে দেই, এতে আরও বেশি মজা করে খেয়ে উঠে যাবে, তাদের বিকেলের নাস্তাটাও হয়ে যাবে আর পুষ্টিকর একটা খাবারও হয়ে যাবে। কলাগুলো ছুলে নেয়ার পরে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে। ম্যাশ করা হয়ে গেছে। এখনে এই ম্যাশ করা কলার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আটা। আটা দিয়ে এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে এখানে সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে কিন্তু কোনো জল দেয়া যাবে না প্রথমেই, আর যদি জল লাগে সেটা পরে দিবেন। আমার কিন্তু এখানে একটুও জল লাগেনি, কলাতেই এরকম নরম হয়ে গেছে কলা আর চিনিতে। মাখিয়ে নেওয়ার পরে এখনে সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দেওয়ার কারণে এই পিঠাগুলো অনেকটা ফুলে উঠবে। বেকিং পাউডার দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে বেকিং পাউডারটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় মিশে যায়। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখন আবারও একটু মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপরে আমি সরাসরি চলে যাব চুলায় পিঠাগুলো ভাজি করার জন্য। এই তো কড়াইয়ের মধ্যে আমি তেলটা গরম করে নিয়েছি, বেশি গরম করিনি, মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তারপরে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে আমি 3-4 মিনিট জাল করে নিয়েছি একেবারে মিডিয়াম হিটে। তারপরে এই যে এক এক করে পিঠাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো উল্টিয়ে দেয়া হয়ে গেছে। এখন এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি, ভাজি হয়ে গেছে। এগুলো একটু বেশি ভাজি করব আমি, আমার ছেলেটা আবার একটু বেশি ভাজি করলে খেতে বেশি পছন্দ করে। এখন আমি বাকি যে পিঠার ব্যাটারটুক আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এই তো আমি এখন এক এক করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে তারপরে এপাশ ওপাশ করে সুন্দর একটা কালার যখন চলে এসেছে তখন আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো আবার একটু কম ভাজি করেছি আমার মেয়ের জন্য। এই তো সবগুলো পিঠা ভাজি হয়ে গেছে, চুলা থেকে নামিয়েও নিয়েছি। এই দেখেন। আর এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা লাগে। শুধু যে নরম কলা দিয়েই তৈরি করবেন, ঘরে পাকা কলা থাকলে সেমভাবে তৈরি করে দেখবেন।